আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
ভাই ভরপুর দেখছি একবারে কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন দেখছি। এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এগুলা মূলত চায়না থেকে আসে, আর কিছু প্রোডাক্ট আছে দেশি প্রোডাক্ট।
চায়না থেকেও আসে, আবার কিছু দেশি প্রোডাক্টও আছে।
হ্যাঁ,
একবারে অসাধারণ দেখছি কালেকশনগুলো আছে। আচ্ছা, অ্যাড্রেসটা বলবেন দোকানের।
এটা Mitford road, Imamganj, Bismillah tower, দ্বিতীয় তলায়, Dhakeshwari gift house,
Mitford road, Imamganj, বিসমিল্লাহ টাওয়ারের দ্বিতীয় তলায়, Dhakeshwari gift house. এই গিফট হাউসে আসলে সরাসরি আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
পাইকারি।
আপনারা শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। আপনারা চাইলে তাদের কাছ থেকে নিয়ে আপনারা জেলায় জেলায় পাইকারি দিতে পারেন, বা যারা আসলে এই ধরনের ব্যবসা করবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। শুধুমাত্র এখানে পাইকারি, শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। তা ভাই, প্রথম কোন কালেকশনটা দেখাবেন?
প্রথম আপনার 99 প্রোডাক্টগুলো যেগুলা,
99 প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি। জি,
এগুলো আছে 65। 65-র মধ্যে আপনার মডেল হবে মিনিমাম 8টা 10টা।
8 থেকে 10টা। কি কন ভাই?
হ্যাঁ, অনেক ধরনের ডিজাইন হবে এইগুলা।
এটা কত ভাই?
এগুলি শুধু 65 টাকা।
মাত্র 65 টাকা।
হ্যাঁ, 65 টাকা।
কি বলেন, 65? এগুলো কিন্তু আপনি 1 থেকে 120 টাকার মতো বিক্রি করতে পারবেন, খুচরা বাজারে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো 120 টাকায় সেল হয়। এর চেয়ে তো কম দামে আছে 55 টাকা।
জি, 55 টাকা। এই যে দেখেন, এটা 55 টাকা। আপনি এটা চাইলে 100 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
এর চেয়ে তো ছোট আছে 45 টাকা।
45 টাকাও আছে। কি বলেন, 45 টাকা কোনটা?
হ্যাঁ, 45 টাকা আছে। 45 টাকারটা হয়েছে এটা।
এই যে এটা দেখছেন 45 টাকা। দেখছেন 45 টাকা, কত সুন্দর একটা প্রোডাক্ট। জি, নেক্সটে কোনটা দেখাবেন?
নেক্সটগুলো আছে আপনার এর চেয়ে একটু দামিগুলা,
হ্যাঁ দেখান।
এই জোকারটা আছে, এগুলি সব 65, 65 টাকা।
আচ্ছা, এই যে দেখছি ভাই কত সুন্দর একটা, মাত্র 65 টাকা।
শুধু এটা আছে 70 টাকা ক্যাপ।
এটা কি কেন? এটা ক্যাপের জন্য 5 টাকা বেশি না?
এটা ক্যাপের জন্য 5 টাকা বেশি। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 70 টাকা। যারা ক্যাপ পুতুল নিতে চান তাদের জন্য 70 এগুলো। হ্যাঁ, আচ্ছা, তারপরে এইগুলো কত?
70। তারপরে এইগুলি আছে, এটা আছে 95, 95।
এগুলো
এটা রেশমি পান্ডা বলে।
95। হ্যাঁ, 95 টাকায় এটা নিতে পারবেন।
হ্যাঁ, 95 টাকা এটা।
কত সুন্দর প্রোডাক্ট দেখেন। এই যে কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আপনি পাচ্ছেন। জি, তারপরে আমরা চলে যাই।
তারপর এই পাশটা আসেন, এই পাশটা দেখাই।
হুম হুম জি, এই যে হরিণ দেখছি,
এই পাশটায় বড়, হ্যাঁ, বাঘ হরিণ, এগুলো সম্পূর্ণ চায়না, এগুলো বড় সাইজ।
বড় সাইজ, চায়না না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না এগুলো।
এই বাঘ কত ভাই?
এটা 220 টাকা।
220 টাকা বাঘ পাওয়া যায়।
হ্যাঁ, হোলসেল।
হ্যাঁ, আচ্ছা, আর এই হরিণ?
হ্যাঁ, এই সেম রেট, চায়না।
হ্যাঁ,
হ্যাঁ, 220 টাকা।
কত? 220 টাকায় হরিণ পাওয়া যাবে। হ্যাঁ, চায়না হরিণ। আচ্ছা, এই যে দেখছি রে ভাই, এটা কি ভাই?
এটা বালিশ।
বালিশ না?
হ্যাঁ হ্যাঁ, বালিশের 4টা সাইজ হবে, বড়দের এগুলো, বা বাচ্চাদের।
বাবুদের না বড়দের? বড়দের না? আচ্ছা, বাচ্চা, বড় বাচ্চাদের এগুলো কত করে?
হ্যাঁ, এটা আপনার এই ছোটোর থেকে শুরু করি।
আচ্ছা, 420 টাকা, 550,
এটা আছে 420 টাকা, এটা আছে 550, এটা আছে হচ্ছে আপনার 800।
800। এটা হলো 800 টাকা।
আরেক, হ্যাঁ, আরও দু একটা সাইজ আছে এখনও, ওটা গোডাউনে আছে, এখনও নামানো হয়নি।
আরও দু সাইডে সাইজ আছে।
হ্যাঁ, তারপরে এইগুলো আছে বড় বড়োর ভিতরে, কম রেটের ভিতরে, এগুলো আছে 150, 50।
আচ্ছা, তারপরে এগুলো 150 টাকা,
এই ক্যাপটা আছে 100।
100 টাকা এই ক্যাপটা।
হ্যাঁ, এই ক্যাপটা আছে 100।
ভাই এটা নিম্নে আপনি 150 থেকে 180 টাকা বিক্রি করতে পারবেন।
এটা আছে 75, 75 টাকা ক্যাপ, 75 টাকা।
75, 75 টাকায় এই ক্যাপটা পাচ্ছেন। কত সুন্দর দেখেন ফানুসগুলো।
তারপরে এরকমের ভিতরে, এটার ভিতরে হবে 5টা সাইজ। এটা 140 টাকা থেকে শুরু করে আপনার 380 টাকা পর্যন্ত, এত বিগ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
5টা, হ্যাঁ বিগ সাইজ পর্যন্ত দেওয়া যাবে। এইটা কত ভাই?
140 টাকা।
140 টাকা অনলি। দেখেন 140 টাকার কালার কয়টা আছে ভাই? ওই যে দেখেন 4টা কালার হবে, প্রতিটা প্রোডাক্টে কিন্তু 4 থেকে 5টা কালার হবে।
এটা কালার হবে 4টা কালার। হ্যাঁ, প্রত্যেকটা মালে 4টা 5টা করে কালার হবে।
এই যে দেখছি উপরে, এটা কত ভাই?
কোনটা?
এই যে 180।
এগুলো 180।
আর এই যে 240।
এটা আপনার 240। আর বড় আছে এগুলো, বড় এগুলো একটু বেশি আবার।
হ্যাঁ বড়গুলো একটু বেশি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই ভাই এই যে এইটা দেখছি, এটা কত ভাই?
এটা ভাই দুইটা সাইজ হয়। হ্যাঁ, এটা হচ্ছে বড়টা, এটা 950, আর একটা আছে হচ্ছে 750, আর যেটা ছোট ছিল 600 টাকার, ওইটা আমাদের কাছে শেষ কোয়ান্টিটি শেষ।
দুইটা সাইজ। হ্যাঁ বড়টা, হ্যাঁ শেষ। এই যে দেখছি এটা বাবু
হ্যাঁ বাবু, এটার আপনার টোটাল 5টা সাইজ। হ্যাঁ, এটা চায়না আবার মাস্টার কপি দুটোটাই হয়, দুটোটাই হয়।
5টা সাইজ হবে বাবুর না? হ্যাঁ চায়না মাস্টার কপি দোনোটাই হয়। এটা কি মাস্টার কপি?
এটা মাস্টার কপি, এটা মাস্টার কপি, মাস্টার কপি এটা হচ্ছে 1100।
মাস্টার কপি না? মাস্টার কপি কত? 1100 টাকা অনলি, 1100 টাকা।
হ্যাঁ 1100। এটার সাইজ হবে আপনার 5টা, এটা আছে 600 টাকা।
জি হুম হুম এটা 600।
তার ছোটগুলি হবে এটা 600 এটা।
হুম
আর এটা আছে সবচেয়ে ছোট সাইজ যেটা, এটা 7টা কালার, এটা আছে 210।
হ্যাঁ হ্যাঁ
আবার সেম কোয়ালিটিরই একটা কাপড় একটু অন্য ধরনের, ওটা 10 টাকা কম, 200।
হ্যাঁ হ্যাঁ 10 টাকা কম, 200 টাকা।
প্রত্যেকটা মালই দুই কোয়ালিটির হবে, 10 টাকা কম বেশি।
হ্যাঁ 10 টাকা কম বেশি।
এটা আপনার 210, 290 আর 390।
হ্যাঁ এটা হলো 390। এই যে 390-তে কত সুন্দর কালেকশন। জি তারপরে দেখছি আমরা এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে আপনার কাঠডোল, এদিক থেকে এদিক থেকে না, এগুলি সম্পূর্ণ হচ্ছে কাঠডোল।
কাঠডোল না? আচ্ছা আচ্ছা হুম
এগুলি হচ্ছে আপনার শুধু 105 টাকা।
হুম 105 টাকা এই কাঠডোল।
এই যেগুলি, হ্যাঁ এগুলা 105।
এটা কত?
এগুলোর মধ্যে আপনার 30টা মডেল হবে, 30টা মডেল,
105। দেখছেন 105-এ ভাই এই যে কয়েকটা কালার আছে, কয়েকটা মডেল আছে,
কয়েকটা মডেল না, 30টা মডেল হবে সর্বনিম্ন।
30টা মডেল। এই যে এটা কত?
হ্যাঁ, সেম রেট 105।
105 টাকায় কি কি পাচ্ছেন আমি দেখাই। এই যে 105, এগুলো 105 টাকা।
এগুলা এগুলা এইগুলা যা দেখতে পাচ্ছেন এই বাইরে যা আছে, এই যেগুলা, এই টম এন্ড জেরি সহকারে এগুলা,
এই যে দেখছেন এগুলো 5, 105, এগুলো 105। এই যে এগুলো দেখছেন 105, এগুলো 105। এই যে এগুলো দেখছেন 105 টাকা। এই যে দেখেন কত সুন্দর, এগুলো 105 টাকা। এটা কত ভাই?
এগুলো 105, 105।
105 টাকা।
হ্যাঁ, সব 105।
105 টাকায় দেখেন এই যে অনেকগুলো কালার আছে, কালেকশন আছে।
আবার সেম কোয়ালিটির ভিতরে বাংলাও পাবেন।
জি
তারপরে বালিশটা দেখতে পারেন, এটা 99-এর মধ্যে অনেক রানিং প্রোডাক্ট, অনলি 65।
ভাই, ভাই শুধু আপনি এটা যদি আমরা 200 পিস নিয়ে একটা ভ্যান গাড়িতে সাজাইয়া ব্যবসা শুরু করে দিতে পারে,
এটা বড়টা। এগুলো আমাদের হকার এই সারাদিনে 200-300 পিস মাল নিয়ে যায়, হকার এই নিয়ে যায় সকালবেলা এসে।
2 থেকে 300 পিস আমাদের হকারে নিয়ে যায় না, এটা এভাবেই কিন্তু বিক্রি করে।
হ্যাঁ,
মানে 120 টাকা।
120 টাকা বিক্রি সেল, সর্বনিম্ন 100 টাকা সেল,
হ্যাঁ এটা কত কেনা?
অনলি 65 টাকা কিনা।
65 টাকা কিনে আপনি ইনস্ট্যান্ট নামে সো মানে 30 টাকা লাভ করতে পারবেন।
বাংলা মডেল, বাংলা পকেটে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টাকা খরচ আছে।
ধরেন 5 টাকা আপনার খরচ আছে, 30 টাকা আপনি লাভ করতে পারবেন।
তারপরে বড় প্রোডাক্টগুলি পরে দেখাই, আগে ছোটোগুলি দেখাই।
এই যে হ্যাঁ, আচ্ছা আমরা ছোটোতেই আসি। জি, তারপরে আমরা এখান থেকে দেখাই নাকি?
এইখান থেকে ওই পাশ থেকে দেখাই আগে কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখা।
আচ্ছা আসেন। হুম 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 জি
আপনার এইগুলি সম্পূর্ণ চায়না।
হুম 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 জি।
এগুলি ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত অনেক সাইজ আছে। আমি ছোটোগুলির রেট কয়েকটা প্রোডাক্ট দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, 350 টাকা।
এগুলি 350। হ্যাঁ 350।
জি
এগুলির মধ্যে আপনার মডেল হবে সর্বনিম্ন না হলেও 30 থেকে 40টা মডেল হবে।
হুম, 30 থেকে 40টা মডেল।
হ্যাঁ এই 350, এই যে 350, এগুলি সম্পূর্ণ চায়না।
এটা কত ভাই? 350 টাকা। এটাও 350।
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব 350।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে 350, 350।
এটা কত?
হ্যাঁ এই হাতি আছে 350।
350 টাকা, এত সুন্দর প্রোডাক্ট।
এই এগুলা, এগুলি সব 350।
হ্যাঁ, এটাও 350।
হ্যাঁ সব 350 এগুলা।
এই যে দেখেন 350 টাকায় কত কালেকশন ভাই, মাশাল্লাহ।
এই যে 350 টাকা এগুলা। এইগুলি আপনি আমরা যারা নেয় এক একটা করে নিলেও 30টা 24টা এরকম করে মাল।
বিক্রি করতে পারে ভালো, এগুলো সেল ভালো।
হ্যাঁ আর বিক্রি তো এগুলা 550 বিক্রি অনায়াসে করতে পারবে।
এগুলো এই ব্যবসায় কোনো মনে হয় মোটামুটি মানে লস না বললেই চলে।
এই প্রোডাক্ট কিছু হবে না, ধুইতে পারবো, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
যদি 2-4 বছরে কোনো নষ্ট হওয়ার চান্স নাই না।
কিছু হবে না, চান্স নাই। আচ্ছা তারপরে
তারপরে বড়গুলি আছে, এই যে এইগুলি, এটা আছে 600 টাকা, এটা হ্যাঁ 600 টাকা।
হুম হুম, এটা হলো 600 টাকা না? হুম,
তারপরে এটা আছে 580, এগুলা 500 একটু ছাড়ও দেওয়া যায়, যে ওরা কোয়ান্টিটি বেশি নেয় ওই 5-10 টাকা ছাড় দিয়ে দিব আপনার জন্য এটা।
580। হ্যাঁ, 5-10 টাকা ছাড় দিয়ে দেবেন। আচ্ছা এই যে দেখছি, এটা নুরুল টিভির নাম বলবেন অবশ্যই, নুরুল টিভির নাম বললে কম পাবেন। এই যে এটা কত?
এই যে এটা আছে কোনটা ডোরিমন, এটা ধরবো হচ্ছে আপনার হচ্ছে 600 টাকা বড়টা এটা।
এই যে দেখছি
হ্যাঁ আর এটা আছে খয়েরি পান্ডা, এটার মধ্যে তিনটা সাইজ, এটা আপনার 350, 450, আর হচ্ছে আপনার হচ্ছে 650 বড়টা।
বড়টা 600 টাকা না? হ্যাঁ, 650। এই যে একবারে বড়টা না?
হ্যাঁ হ্যাঁ একবারে বড়টা।
একবারে বড়টা। অনেক সুন্দর সুন্দর ভাইদের কালেকশন, দেখছেন কি পরিমাণ ভাইদের কালেকশন।
আপনার চায়না প্রোডাক্ট অনেক আছে, দেখা যায় 300, 350, 500, 600 এরকমের ভিতর অনেক প্রোডাক্ট।
এগুলো কি ভাই কলা নাকি?
এটা কলা, হ্যাঁ কলা, এটা 350।
হ্যাঁ, কলা কত ভাই? 350 টাকা কলা পাওয়া যায় 3 পিস, এত বড় কলা।
হ্যাঁ 3 পিস চাইনিজ বালিশ।
হ্যাঁ, চাইনিজ বালিশের কলা।
এটা
আচ্ছা এই যে এটা দেখছি কি কচ্ছম কত?
এটা কচ্ছপ। কচ্ছপ আপনার টোটাল সাইজ হয় 5টা, 5টার মধ্যে 105 টাকার থেকে শুরু করে ওই যে প্রোডাক্টগুলো আপনাদের দেখালাম প্রথম 30টা মডেল, ওর মধ্যেও কচ্ছপ পাবেন।
5টা সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ, কচ্ছম পাবে।
হ্যাঁ ওর চাইতে বড়গুলি আবার আছে 350, 450, 550।
আরে আচ্ছা তারপরে এই যে এগুলো এটা দেখাইছেন।
এটা তো দেখাইলাম, এটা 350।
আচ্ছা তারপরে হুম,
আর এইগুলি দেশি প্রোডাক্ট, এগুলি আপনার এটা আছে 120। হ্যাঁ এটার আবার বড় হয়, এটা 210।
120 টাকা। হুম হুম, 210 টাকা। এগুলো কিন্তু দেশি। হুম জি,
এগুলো দেশি প্রোডাক্ট। দেশি প্রোডাক্ট হলে কি হবে, এগুলো প্রচুর রানিং প্রোডাক্ট।
রানিং না?
হ্যাঁ এটা আছে 140।
140। হ্যাঁ জি হুম,
হ্যাঁ এগুলো 140। তারপরে এটা আছে বড় মাল বোতাম সহকারে, এগুলো আছে 105 টাকা।
105 টাকা।
হ্যাঁ অনলি 105।
আচ্ছা অনলি 105 টাকা।
আর এই ক্যাপ সহকারে সুইট হার্ট যেটা, এইটা হচ্ছে আপনার হচ্ছে 165 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ আপনার চ্যানেল থেকে আসলে আমি আরো 5 টাকা ডিসকাউন্ট দেবো।
165 টাকা। আরও 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ
অবশ্যই নুরুল টিভির নাম বলবেন আয়সা ভাই, তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবেন।
আর এই প্রোডাক্টগুলি আছে এই যেগুলি, এগুলির মধ্যে আপনার সাইজ হয়, আমি সর্বনিম্ন বড়টাই দেখাই, দুইটা সাইজ দেখাই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই দেখান।
এটা আপনার 340 টাকা, 40, 350 টাকা আমি হোলসেল এখন অলরেডি বিক্রি করতেছি।
340 টাকা। আচ্ছা, হ্যাঁ,
আপনার পেজ থেকে আসলে আমি 10 টাকা ডিসকাউন্ট দিই।
10 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে এগুলির মধ্যে বড়গুলি আছে, যেগুলি বড়গুলি আছে 450, 520।
হুম হুম হুম
আবার এই কোরিয়ান কাপড়, এগুলো কাপড় অনেক ভালো, বুঝছেন, এগুলি কোরিয়ান কাপড়।
হুম, কোরিয়ান কাপড় না?
হ্যাঁ, এগুলো আপনার 360 টাকা থেকে শুরু করে আপনার 600, 750 টাকা পর্যন্ত আছে।
হুম,
টোটাল চারটা সাইজ। হ্যাঁ, চারটা সাইজ টোটাল।
চারটা সাইজ হবে টোটালে।
হ্যাঁ,
তারপরে
তারপর আপনার এই কম দামি প্রোডাক্টের মধ্যে বড়োর ভিতরে কম দামি প্রোডাক্টগুলো এইগুলা।
এগুলো না, এগুলো কম দামি,
হ্যাঁ, এগুলো আপনার টোটাল চারটা সাইজ। হ্যাঁ, 150 টাকা থেকে শুরু করে 150 টাকার সাইজটা অনেক বড় ভাইয়া।
চারটা সাইজ হবে। হ্যাঁ,
এই যে এটা 150 টাকা, এইটা 150 টাকা থেকে শুরু করে আপনার 330 টাকা পর্যন্ত সাইজ হবে,
হুম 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 হুম, 330 টাকা পর্যন্ত সাইজ হবে।
150, 220, এই 220, 270, আর হচ্ছে আপনার 330।
330।
হ্যাঁ, টোটাল সাইজ হবে চারটা।
হুম, চারটা,
এটা এগুলি কম দামের ভিতরে অনেক বড় মাল।
অনেক বড় মাল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
আমাদের সব একটু হলেও বড় পাবেন মার্কেট থেকে।
হুম, তিনটা সাইজ না?
এগুলো আপনার তিনটা সাইজ, 500, 700, আর হচ্ছে আপনার 1050।
হুম হুম, 1050।
হ্যাঁ, তিনটা সাইজ।
দর্শক,
তারপর আর
জি।